হাতের একটি আঙুলে চাপ দিলেই উঠে যাচ্ছে রাস্তা। রাস্তার অংশ হাতে নিয়ে মুঠো করে চাপ দিলেই খসে খসে পড়ছে পিচ, ঝরে পড়ছে কাঁকর। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, এই রাস্তা দিয়েই নাকি যাবে গাড়ি, হাঁটবেন সাধারণ মানুষ, কিন্তু টিকবে তো? রাস্তার বেহাল অবস্থা দেখে ক্ষোভে ফেটে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। সদুত্তর নেই প্রশাসনের কাছেও। মালদহের হরিশ্চন্দ্রপুরে দেখা গেল এমনই ছবি। নিম্নমানের সামগ্রী ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ। আরও অভিযোগ, সেসব সামগ্রী কেনা হয়েছে তৃণমূল নেতার কাছ থেকেই। শুধু তাই নয়, নিয়ম মেনে কাজের সময় নির্ধারণ পর্যন্ত দেওয়া হয়নি। সাধারণ মানুষের ক্ষোভ দেখে রাস্তার পরিস্থিতি খতিয়ে দেখতে ছোটেন প্রশাসনিক আধিকারিকরা। জেলা শাসকের নির্দেশে তদন্ত শুরু করেছেন তাঁরা। তদন্ত করে ব্লক প্রশাসন জেলা শাসকের কাছে রিপোর্ট পাঠাবে।
বিডিও সাহেব এসেছিলেন, দেখলো, আমরা অভিযোগ করি, জানালাম রাস্তার কাজ ভালো হচ্ছে না, সব লুট মানে পয়সা দিতে হচ্ছে বলে অনেক দলকে। না ভালোভাবে কই হচ্ছে, ভালোভাবে রাস্তা হচ্ছে না।
দুর্নীতির একটা অভিযোগ উঠে, যেখানে স্যার হাফ ইঞ্চি করে দেখা যাচ্ছে যে হাফ ইঞ্চি করে স্যার পিচিং হচ্ছে আর ঢালাইয়ের উপরে পিচ করা হচ্ছে স্যার।
যদি সেরকম অভিযোগ থাকে তাহলে সেটা আমাদের যে টেকনিক্যাল পার্সন আছে তার থ্রু দিয়ে আমরা দেখে নিচ্ছি।
তৃণমূল নেতা নাকি ওকে বালি সাপ্লাই করছে, গিট্টি সাপ্লাই করছে। আশ্চর্য ব্যাপার, একজন ঠিকাদার ঠিকাদারি করবে, সেই ঠিকাদার কোথা থেকে মাল কিনবে না কিনবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যবসায়ের মধ্যে পড়ে সেটা। সে তৃণমূলের নেতার কাছ থেকে সেটা কিনতে পারে, তৃণমূলের নেতার কাছ থেকে বালি কিনবে, গিট্টি কিনবে, সেটা কিনে নিয়ে পাথর কেনার পরে সেটা নিম্নমানের কাজ করবে, সেটা হরিশ্চন্দ্রপুরের মানুষ মেনে নিতে পারবে না।
শুনেছি দুর্নীতির কথা, তবে জানি না কারা বা কী করছে। তবে গ্রামবাসীর যেটা যেটা কথা, তা কথা মতন প্রশাসনিক লেভেল থেকে জয়েন্ট বিডিও সাহেব ব্লক থেকে নাকি পাঠিয়েছিলেন, জয়েন্ট বিডিও সাহেবরা এসেছিলেন, দেখে গেছেন। আমি বলবো যেন দেখে শুনে কাজটা যেন খুব ভালো করে হয়।
মালদহের হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় শহীদ মোড় থেকে হাসপাতাল পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ হচ্ছে। এই রাস্তা এলাকার অন্যতম ব্যস্ত রাস্তা, প্রচুর মানুষ যাতায়াত করেন। সেখানে দুই দফায় রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ হয়েছে ১ কোটি টাকা। TV9 Bangla digital.